মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক পরীক্ষা করা হয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় পরীক্ষা হলো পুত্রকে কোরবানি করা। হাজরিন, তো এখন এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাফফাতের নিরানব্বই থেকে একশো সাত নম্বর আয়াতে কারীমের মধ্যে বলেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। সূরা সাফফাত আয়াত নাম্বার নিরানব্বই থেকে একশো সাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ অগ্নিকুণ্ডলীর মধ্যে যখন নিক্ষেপ করলো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ঘোষণা করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার বন্ধু, আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তুমি নাতিশীতোষ্ণ হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও। সুবহানাল্লাহ। আগুন সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য নাতিশীতোষ্ণ হয়ে গেল, নয় শীত নয় গরম হয়ে গেল। চল্লিশ দিন চল্লিশ রাত থাকার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডলী থেকে বের হয়ে সাথে সাথে এই কথাটা বলেছেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন। ও বেবিলনবাসী, হে বেবিলনের অধিবাসীরা, তোমাদের দেশে আমি আর থাকবো না। তোমরা আমাকে আগুনে নিক্ষেপ করেছ, তোমরা আমাকে অগ্নিকুণ্ডলিতে নিক্ষেপ করেছো, তোমাদের দেশে আমি আর থাকবো না। আমার আল্লাহ যেই দিকে আমাকে পথ দেখায় আমি সেই দিকে রওনা দিলাম। সুবহানাল্লাহ। ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। আমার আল্লাহ যেই দিকে পথ দেখায় আমি সেই দিকে রওনা দিলাম। যাইতে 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 শাম দেশে চলে গেলেন, একদম শাম দেশে চলে গেছেন। সেখানে গিয়ে আল্লাহর কাছে একটা ফরিয়াদ করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দেন। শাম দেশে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনাকে আমি একটা নেককার পুত্র সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলো। জন্মগ্রহণ করার পরে যখন হাঁটার বয়স হয়েছে, বাবার হাত ধরে ধরে যখন হাঁটার বয়স হয়েছে, ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্ন যোগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা আদেশ করলেন যে তোমার সবচেয়ে প্রিয় বস্তুটাকে আমার রাস্তায় কোরবানি করতে হবে। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবচেয়ে বেশি ভালোবাসেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে হে পুত্র, আমি তো তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে প্রিয় বস্তুটাকেই কোরবানি করার জন্য বলেছেন, মা যা তারা, তোমার মতামত কি, তোমার রায় কি, তোমাকে যদি আমি কোরবানি করে তাহলে তোমার মতামত কি? তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ফা'ল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আব্বা আপনি যেইভাবে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছেন সেইভাবেই কাজ করেন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের মতো আপনি পাবেন। সুবহানাল্লাহ।
ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি হাতে নিয়ে কোরবানি করার জন্য ছুরিটা গলার দিকে নিচ্ছে, আর ইসমাইল আলাইহিস সালাম ধৈর্যশীলদের মতো সুবোধ ছেলের মতো শুয়ে আছেন। যখন বাপ বেটা দুইজনে আল্লাহর কাছে সারেন্ডার করেছে, আত্মসমর্পণ করেছে, ঠিক সেই মুহূর্তে সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ পাক ডাক দিলেন, হে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কদ সাদ্দাকতার রুইয়া, তোমার কোরবানি কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ, তোমার কোরবানি কবুল হয়ে গেছে। কদ সাদ্দাকতার রুইয়া, তোমাকে আমি যে আদেশ করেছি সে আদেশটা তুমি বাস্তবায়িত করে ফেলেছো। কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আর এমনি ভাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নেককার বান্দাদেরকে পরীক্ষা করে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। আর এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সবচেয়ে বড় পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামকে যত পরীক্ষা করেছেন, যত পরীক্ষা করেছেন, সকল পরীক্ষার মধ্যে এটা হলো সবচেয়ে বড় স্পষ্ট পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আর ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে আমি আল্লাহ মুক্ত করে দিলাম একটা জন্তু কোরবানির মাধ্যমে, একটা মহান কোরবানি অর্থাৎ জন্তু, একটা পশু কোরবানির বিনিময়ে হযরত ইসমাইল আলাইহিস সালামকে আমি মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ।